জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়ন তারা বারবার বলার চেষ্টা করছে যে নির্বাচন নিয়ে তারা ডক্টর ইউনূস সরকারকে কোনো রকম চাপ দেবে না। সেনাবাহিনী Tarique Rahman এবং তার নতুন ডিফ্যাক্টো মহাসচিব সালাউদ্দিন একই ভাষায় ডিসেম্বরের নির্বাচন দাবি করেছিলেন। তাতে মনে হচ্ছিল যে এবার আসলে ডক্টর ইউনূসকে যেতেই হবে। সবচেয়ে বড় কথা হলো, বিএনপি তথা তারেক রহমানের ডিসেম্বরে নির্বাচনের দাবির পক্ষে কোনো পশ্চিমা সমর্থন নেই। সে ভয় তারেক রহমানের নেই মনে করছেন? বিএনপি এখন কি করবে? এরকম একটি প্রশ্ন যখন জাতীয় আলোচনার বিষয় হয়ে উঠেছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের 10 মাসের শাসনকালের 11তম বিদেশ সফর হিসেবে যুক্তরাজ্য সফরকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হবে কি হবে না তা নিয়ে চলছে বিরাট জল্পনা কল্পনা। আপনার কি মনে হয়, দেখা হবে নাকি হবে না? আসুন আমি কি দেখছি সেটা বলি। তার আগে বিএনপির বর্তমান রাজনীতি নিয়ে কিছু কথা আসলে বলি। বিএনপি কি চাইলেই ডক্টর ইউনূসের সরকারকে ঠেলে ফেলে দিতে পারবে? আমার মনে হয় বিএনপি চাইলেই এই শক্তি সে দেখাতে পারবে, কারণ ডক্টর ইউনূসের সরকার দেশের ইতিহাসে সবচাইতে বা অন্যতম দুর্বল সরকার। এই সরকার আওয়ামী লীগের সরকার নয় যে রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে শক্তিশালী এবং সর্বোপরি দেশের সাধারণ মানুষের ভরসার জায়গায় বসে থাকা একজন শক্তিশালী নেতা নির্ভর বা শেখ হাসিনা নির্ভর রাজনৈতিক সরকারকে বিএনপির একার পক্ষে তখন ফেলে দেওয়া সম্ভব হতো না। এই কিছুদিন আগেও যেভাবে সেনাবাহিনী Tarique Rahman এবং তার নতুন ডিফ্যাক্টো মহাসচিব বা বিএনপির নতুন ডিফ্যাক্টো মহাসচিব সালাউদ্দিন একই ভাষায় এবং প্রায় একই বাক্যে ডিসেম্বরের নির্বাচন দাবি করেছিলেন, তাতে মনে হচ্ছিল যে এবার আসলে ডক্টর ইউনূসকে যেতেই হবে। সঙ্গে সঙ্গে সেই পদত্যাগ নাটক আর আমাকে যেতে দিও না, ধরে রাখো ধরনের ডায়লগ দিয়ে সকল রাজনৈতিক দলকে যমুনায় ডেকে পানির বদলে ঘোল খাইয়ে মিষ্টি মিষ্টি কথা বলে বিদায় করেছিলেন। মান্না সাহেব যেরকমটি বলেছেন, মাহমুদুর রহমান মান্না সাহেব, যে ডক্টর ইউনূস মিষ্টি মিষ্টি কথা বলেন কিংবা চুপ করে থাকেন, কি ঘটনা বলুন? কিন্তু শেষ তক কিছুই হলো না, সবই কথা এবং ডায়লগবাজি। বরং উল্টো সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে ইউটিউব মব থেকে যে ইউটিউব মব গুম না হওয়ার গল্প ছড়াচ্ছিল তা সামাল দিতে তিনি গুম কমিশনে গিয়ে আশুগঞ্জ পাওয়ার প্ল্যান্টের ডাইরেক্টরের কাছে শেখ হাসিনা সহ আরো কয়েকজনের বিরুদ্ধে মামলা ঠুকে দিয়ে এসেছেন। আপনারা তো জানেন যে গুম কমিশনের যিনি একজন আছেন, ডক্টর নাবিলা ইদ্রিস, তিনি তো আসলে আবার আশুগঞ্জ পাওয়ার প্ল্যান্টের একজন ডাইরেক্টরও। ভাবা যায় না কিন্তু পুরস্কার কিভাবে কিভাবে পাচ্ছে এক একজন। যাই হোক, এবং যমুনা থেকে বেরিয়ে আসার পর এবার সালাউদ্দিন সাহেবের গলার স্বর ছিল নিচু এবং আপোষমূলক। কেন? আমার মনে হয় এর পেছনে রয়েছে তারেক রহমানের উপরে চেপে থাকা ভয়। যে ভয় Tarique Rahman সরাসরি ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে কোনো প্রকার গ্যাঞ্জামে যেতে তাকে বাধা দিচ্ছে বা তারেক রহমানকে আগ্রহী করে তুলছে না। সে ভয়গুলো কি কি, আসুন আরেকবার দেখি। আমি দেখতে পাচ্ছি যে রাজনৈতিকভাবে দীর্ঘ 17 বছর ধরে প্রশিক্ষণের সুযোগ থাকলেও বিদেশে, বিশেষ করে লন্ডনে বসে তারেক রহমানের পক্ষে দেশের রাজনীতিতে অতটা প্রশিক্ষিত হওয়ার সুযোগ ঘটেনি। কারণ বাংলাদেশের রাজনীতি বিরাটভাবে প্রশাসন এবং সেনাবাহিনীর সঙ্গে সংযোগ নির্ভর। তারেক রহমানের পক্ষে অনলাইনে, জুমে কিংবা গুগল মিটে বক্তৃতা দেওয়া সম্ভব, মাঠের কর্মীদের সঙ্গে যোগাযোগও সম্ভব, কিন্তু রাজনীতির গতি নির্ধারণকারী প্রশাসন এবং সেনাবাহিনীর সঙ্গে গোপন এবং প্রকাশ্য যে আতাত বিএনপিকে এত বছর ধরে ক্ষমতায় আনার কাজে ব্যবহার হয়েছিল, সেই জায়গায় তারেক রহমানের ঘাটতি আছে বা রয়ে গেছে। ফলে Tarique Rahman যেমন ভয় পেয়েছেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সর্বাত্মক মুভমেন্ট করাতে, আবার এখনো ভয় পাচ্ছেন ডক্টর ইউনূসের সরকার ফেলে দেওয়ার পর কি হবে সেটা নিয়ে। আরো একটা কথা, যেমন ধরুন বিএনপি ঠেলে ফেলে দিল ডক্টর ইউনূসের সরকারকে, ফেলে দিয়েই তো আর সরাসরি বিএনপি ক্ষমতায় বসতে পারবে না, তাই না? তাদেরকে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে হবে। কারা করবে সেই নির্বাচন? প্রশাসন এবং সেনাবাহিনী, তাই তো? বিএনপি কাদেরকে নতুন করে একটি তত্ত্বাবধায়ক সরকারে বসিয়ে সেই নির্বাচন অনুষ্ঠানের কাজটি করাবে? তখন Tarique Rahman সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন তো? আর তারেক রহমানের দেশে ফিরে যাওয়ার পরিস্থিতি যদি নির্বাচনের জয়লাভ করে সম্পূর্ণ ক্ষমতা দখলের আগ পর্যন্ত না সম্ভব হয়, তাহলে ঢাকার রাজনীতির অন্দরে ডক্টর ইউনূস পরবর্তী সরকারকে এনসিপি এবং জামায়াত কিভাবে খেয়ে ফেলতে পারে সে ভয় তারেক রহমানের নেই মনে করছেন? আমি মনে করি তারেক রহমানের মনে এই ভয় দৃঢ়ভাবে আছে এবং অবশ্যই আছে। এমনিতেই বিগত কিছুদিন ধরে বিএনপির বিরুদ্ধে এনসিপি এবং জামায়াতের, এমনকি ডক্টর ইউনূসেরও মূল অভিযোগ যে তারা ভারতের সঙ্গে আতাত করেছে এবং তারা ভারতের ভাষায় কথা বলছে। শুনেছেন নিশ্চয়ই আপনারা। এটা তো স্পষ্ট ইশারা যে ডক্টর ইউনূসের সরকার নামানো মাত্রই এই এনসিপি আর জামায়াত এক হয়ে গিয়ে তাদের পুরো শক্তি ব্যয় করবে তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। এমনকি ইউনূস পরবর্তী সরকার একটি নির্বাচন করলে তাতে যদি বিএনপি জয়লাভ করে, তাতে বিএনপিকে এই বদনামি নিতে হবে যে ভারতের সমর্থনে বিএনপি সরকার গঠিত হয়েছে, এবং সেই অজুহাতে আবার যদি একটি ৫ আগস্টের ঘটনা ঘটিয়ে ফেলে জামাত এবং এনসিপির তারা, তখন কি হবে? এই ভয় তো থেকেই যায়। কারণ আপনি শিয়ালকে একবার ভাঙা বেড়া দেখিয়ে দিবেন, শিয়াল বারবার সেই ভাঙা বেড়া দিয়ে ঢুকতে চাইবে না, এটা হতে পারে। এবং এই ভাঙা বেড়া তো জুলাই সনদ বলে যে একটি কথা এটির মধ্যে আছে। তারেক জিয়া কি সেটা বুঝতে পারছেন না? এই জুলাই সনদ কি? ইউটিউব মব আর এনসিপি জামায়াত মিলে বিএনপিকে ভারতের তাঁবেদার বলতে বলতে বিএনপির এতদিনের ভারত বিদ্বেষী রাজনীতিকে ছারখার করে দেবে নাকি মনে করছেন? অলরেডি শুরু হয়েছে সেটা। সবচেয়ে বড় কথা হলো, ইউনুস পরবর্তী সরকারের জন্য বিদেশি কোনো সাপোর্ট থাকবে কি থাকবে না সে ব্যাপারে Tarique Rahman এবং তার দল বিএনপি যে নিশ্চিত নয়, সেটা বোঝা যায় জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিষয়ে বক্তব্য থেকেই। তারা বারবার বলার চেষ্টা করছে যে নির্বাচন নিয়ে তারা ডক্টর ইউনুস সরকারকে কোনো রকম চাপ দেবে না। তারা ইউনুস সরকারের পক্ষে যেভাবে ওকালতি করে চলছে বা খুল্লাম খুল্লা ঢাকায় বসে ইউনুস সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে সর্বতোভাবে এবং বিদেশেও, তাতে বিএনপি তো নিশ্চিত বুঝে গেছে যে ইউনুস সরকারকে ঠেলে নামানোর তাদের পাশে পশ্চিমারা কেউ দাঁড়াবে না এবং কোনো পশ্চিমা সমর্থন তারেক জিয়া বা বিএনপি পাবে না ইউনুস সরকারকে সরানোর জন্য। এমনিতে সাদা চোখে বিএনপির দখলে এই মুহূর্তে রয়েছে বিচার বিভাগ, প্রশাসন এবং রাজনীতির মাঠও। চাঁদাবাজি এবং সবকিছু দিয়ে বিএনপি এখন দেশটাকে মূলত ডিফ্যাক্টো শাসনও করছে। কিন্তু এত কিছু থাকার পরও কেন সালাউদ্দিন সাহেবকে ইউটিউব মবের কাছে নতি স্বীকার করে সুরসুর করে গুম কমিশনে গিয়ে অভিযোগ করতে হলো এবং সুর নামিয়ে সংস্কার বিষয়েও আমরা চাই আবার চাই না ধরনের কথা বলতে হচ্ছে, এটা একবার ভেবে দেখতে হবে তো, তাই না ভাইরা? কারণ ওই একটাই, বিএনপি তথা তারেক রহমানের ডিসেম্বরে নির্বাচনের দাবির পক্ষে কোনো পশ্চিমা সমর্থন নেই। তারেক রহমানের ভয় এবং অরাজনৈতিক সরকারকে সরানোর জন্য বিএনপির সঙ্গে আর কোনো শক্তির আসলে না থাকাটা। ডক্টর ইউনুস ও তার দলবল Tarique Rahman তথা বিএনপিকে এই গ্যাড়াকলে ফেলে এখন লেজে খেলাচ্ছেন। একবার যমুনায় ডাকছেন, একবার বের করে দিচ্ছেন। যমুনায় ডেকে আসিফকে সামনে রেখে, আপনি ভাবুন যে এই শিশু উপদেষ্টাকে সামনে রেখে ডক্টর ইউনুস বৈঠক করছেন বিএনপির ঝানু সব নেতাদের সঙ্গে। আর এরই মধ্যে লন্ডন সফরে এসে সরকারের পক্ষ থেকে তারেক রহমানের সঙ্গে দেখা করার ইচ্ছাও নাকি প্রকাশ করা হয়েছে বলে খবর পেলাম। কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার কারণ হিসেবে ডিসেম্বরের নির্বাচন বা ডিসেম্বরের নির্বাচনের তারিখ ঘোষণা, একটি রোডম্যাপ ঘোষণা এবং তার দেশে ফেরার জন্য ক্লিয়ারেন্স ছাড়া আর তো কোনো বিষয় থাকার কথা নয়, তাই নয় কি? কি মনে হয়, এই দুটি বিষয়ে কি ডক্টর ইউনূসের কোনো তাগাদা আছে বা থাকার কোনো কারণ আছে?
যে একচ্ছত্র জবাবদিহিতাহীন ক্ষমতা ডক্টর ইউনুস এনজয় করছেন, একজন ব্যাংকের এমডি থেকে সরাসরি একটি রাষ্ট্রের প্রধান হয়ে গেছেন, রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে গেছেন। বাংলাদেশের কোন সরকার প্রধান কখনো এত ক্ষমতা পেয়েছেন কি? বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, জিয়াউর রহমান, সকলের চেয়ে বেশি ক্ষমতা এখন ডক্টর ইউনূসের। তাহলে কেন ডক্টর ইউনূস নির্বাচন দেবেন বলেন? কেনই বা তারেক রহমানের মতো তার প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে তিনি দেশে ফেরানোর তাগিদ অনুভব করবেন? কেন, কেন, কেন? আমি দেখতে পাচ্ছি যে Tarique Rahman এবং ডক্টর ইউনূসের মধ্যে লন্ডনে বৈঠকটি আসলে ঝুলে আছে এরকম একটি দোলাচালে, দুলছে। দেখা করব কি করব না, দেখা হবে কি হবে না, দেখা হলে কি হবে, নির্বাচনের তারিখ তো পাওয়া যাবে না, তাহলে দেখা করে কি হবে? আর ডক্টর ইউনূসের পক্ষ থেকে তারেক রহমানকে দেখা করে সান্ত্বনা দেওয়া ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা উনি করবেন না। তাছাড়া খালেদা জিয়া কিন্তু আওয়ামীলীগ বা শেখ হাসিনাকে নামানোর কৃতজ্ঞতায় এখনো ডক্টর ইউনূসকে পুরোপুরি সমর্থন এবং সহযোগিতা দেওয়ার পক্ষপাতী বলেই প্রতীয়মান হয়। এমত অবস্থায় তারেক রহমানের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা যে কঠিন সেটা নিশ্চিত। তবে আমার মনে হয় শেষ পর্যন্ত Tarique Rahman এবং ডক্টর ইউনূসের একটা ফটো সেশন হবে। সেজন্য তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবায়দাও লন্ডনে চলে এসেছেন ডক্টর ইউনূসের আগেই। তিনি নিশ্চয়ই একটি মেসেজ ক্যারি করছেন ডক্টর ইউনূসের পক্ষ থেকে। আমি আরো দেখতে পাচ্ছি যে লন্ডনের কোন একটি অভিজাত হোটেলে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের বা চা পানের পর প্রোপাগান্ডা সচিব ছবি সহ স্ট্যাটাস দেবেন যে ঐতিহাসিক এক বৈঠকে দুই নেতা সম্মত হয়েছেন যে জুনের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের। জুলাই সনদ এবং সংস্কার বিষয়ে বিএনপি নেতা Tarique Rahman এবং এনসিপি প্রধান ডক্টর ইউনূস একমত হয়েছেন বলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানতে পারবো। বৈঠক হবে, চা খাওয়া হবে, বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাগ্য ও ছবি তোলা হবে, কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাগ্য আরো অন্ধকারে ডুবে যাবে। আমি আসলে এরকমটি দেখছি। আর বৈঠক যদি নাও হয় তাহলেও দেশের রাজনীতিতে তাতে কোনো ইতিবাচক পরিবর্তন হবে বলে মনে করার কোনো কারণ নেই। আছে কি? নেই, নেই এবং নেই। এই তো ঈদের আগে আপনাদের এটুকু জানালাম। ভালো মতো ঈদ করেন। শুনেছি এবার ঈদের বাজার খুব খারাপ। অনেক সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি অনেক গরু বিক্রেতাই তার গরু বিক্রি করতে পারেননি। সারা বছর আশা করেছিলেন তিনি কিছু মুনাফা পাবেন, সেটি তার হচ্ছে না, কারণ মানুষের হাতে টাকা নেই। একজন তো বললেনই শেখ হাসিনার আমলে যেভাবে ব্যবসা হতো এখন সেভাবে ব্যবসা হয় না। মানুষ নাকি আগেই ভালো ছিল। প্রায় দেখি ভিডিও, আগেই ভালো ছিলাম। ঈদ মোবারক সবাইকে, ভালো থাকবেন।